এতদিন তারা এই সিন্ডিকেটটি সামলাতো, এখন এই সিন্ডিকেটটি নতুন আরেকটি রাজনৈতিক দলের কিছু তথাকথিত নেতাকর্মীর হাতে তারা নেগোসিয়েশনের মাধ্যমে তুলে দিচ্ছে। ঘটানো সংগ্রামী ছাত্র জনতা, আজকে আমরা আমাদের আরেকজন ভাইকে হারিয়েছি। আমরা যখন আমাদের ভাইয়ের জানাজা পড়ছিলাম শহীদ মিনারে, তখন আমরা জানতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি সাদিকে বঙ্গবাজারের পাশে যে ইসলামিয়া মার্কেট, সেই মার্কেটে তার উপরে রক্তাক্ত হামলা হয়েছে। এটি শুনে যখনই আমরা সেখানে ছুটে যাই, আমরা দেখতে পাই আমাদের মাত্র সেখানে কয়েকজন সাংবাদিক ভাই রয়েছেন যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এছাড়াও তাদের সাথে কয়েকজন ভাই সেখানে দাঁড়িয়েছিলেন। এখানে পুরো তাদেরকে ঘিরে সেই মার্কেটের অনেক কর্মচারী ছিল। আমরা তাদের কাছে জানতে পারি যে সাদি আসলে সেখানে যখন যায় সেখানে একটি ডিল চলছিল। ডিলটি হচ্ছে চাঁদাবাজির ডিল। আমরা জানি বিগত ষোলো বছরে যে ফ্যাসিস্ট সরকার, তারা দেশের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে চাঁদাবাজির একটি ক্ষেত্র গড়ে তুলেছে। যেই ক্ষেত্রগুলো আমরা প্রত্যেকটি জায়গায় দেখতে পাই। সেখানে যখন তারা এই চাঁদাবাজির বিষয়ে জানতে পারে, তখন তারা যখন সেখানে যায়, অন্যান্য যারা রয়েছে সেখানে তাদের যারা সিন্ডিকেট রয়েছে, যারা আওয়ামী লীগের দালাল ছিল, তারা একটি ডিল করছে। ডিলটি হচ্ছে, এতদিন তারা এই সিন্ডিকেটটি সামলাতো, এখন এই সিন্ডিকেটটি নতুন আরেকটি রাজনৈতিক দলের কিছু তথাকথিত নেতাকর্মীর হাতে তারা নেগোসিয়েশনের মাধ্যমে তুলে দিচ্ছে। এটি যখন তারা জানতে পারে, তখন সাদি আরো কয়েকজন সহ সেখানে গেলে যখন সাদি তার পরিচয় দেয় যে সে একজন সাংবাদিক, তখন বিভিন্ন কথা বলে তার উপর অতর্কিত হামলা হয়। সেখানে তার পুরো শরীর রক্তাক্ত হয় এবং তার সাথে একজন ছিল যেটাকে বাঁচাতে গিয়েছিল, একজন শিক্ষার্থী নয়, একজন পথচারী, তার আঙুলের অর্ধেক অংশ আঙুল থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাকে দ্রুত অপারেশনের জন্য বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়। এছাড়াও যে কয়েকজন শিক্ষার্থী সেখানে ছিল তাদের সবাই ওই সকল চাঁদাবাজ, সিন্ডিকেট এবং সন্ত্রাসীদের হামলায় আহত হয়, যাদের অনেকেই ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে। এখানে যে বিষয়টি আমরা আসলে দেখতে পাই সেটি হচ্ছে, বিগত ষোলো বছরে আপনারা দেখেছেন দেশের প্রত্যেকটি জায়গায় সিন্ডিকেটগুলো, চাঁদাবাজগুলো যে এক একটি শোষণ ক্ষেত্র গড়ে তুলেছে, তার আমরা প্রত্যেকেই শোষিত। আপনি নিউ মার্কেট যাবেন, নিউ মার্কেটের একশোটা দোকানে সেম ব্যাগের দাম সাতশো টাকা, কোথাও যদি ছয়শো নব্বই টাকা বিক্রি হয় তার বিরুদ্ধে সিন্ডিকেট ব্যবস্থা নেয়, সিন্ডিকেট তাকে ফাইন করে, সিন্ডিকেট তাদেরকে সমিতি থেকে বের করে দেয়। এই যে মানুষকে জিম্মি করে সোশ্যাল মিডিয়ার এই বিভিন্ন গ্রুপগুলো ব্যবহার করে মানুষের থেকে অতিরিক্ত মুনাফা নিচ্ছে সিন্ডিকেটগুলো, এবং ওই সিন্ডিকেটের উপরে একটি ক্ষমতাসীন অপগোষ্ঠী যে চাঁদাবাজি করছে, এই চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আমাদের এখনই সময়। আপনি যদি কাঁচা বাজারে যান তাহলে দেখবেন যে সবজিটি একজন কৃষক ত্রিশ টাকা কেজিতে বিক্রি করে, সেই